হ্যালো বন্ধুরা, গল্প উইথ কবিতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি কচু বাটা। এই যে কচুটা দেখছেন, এটা মানকচু। মানকচুর বাটা আপনারা সবাই খেয়েছেন, অল্প বিস্তর সবাই খেয়েছেন। আমাদের সেদিন খাওয়া হয়েছে, কাঁচা তো খাওয়া হয়নি, তো সেদিন সবাই বলল তাই খাওয়াও হয়েছে। খেয়ে দেখলাম ভীষণ ভালো হয়েছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি এটাই। এই কচুগুলোকে আগে ভালো মোটা মোটা করে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর টুকরো করে কেটে নিয়ে এগুলোকে গ্রেটারে গ্রেট করে দিয়েছি। নিয়ে এগুলোকেই আবার লঙ্কা, সর্ষে আর নারকেল দিয়ে বাটবো। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর অনেক অনেক শেয়ার করবেন যদি ভালো লাগে। এই দেখুন, নারকেলটা ভেঙে নিয়ে এই নারকেলটাই টুকরো টুকরো করে কেটে নেব, নিয়ে এই নারকেল দিয়ে বাটবো। নারকেল, কাঁচা লঙ্কা, সর্ষে আর এই কচু, মানকচু, এই কচুগুলোকে এর সঙ্গেই এগুলোর সাথে বেটে নেব। শিলেই বাটবো। শিলে বাটলে তার টেস্টটা একটু ভালো হয়, মানে মিক্সিতে বাটার থেকে শিলে বাটলে বেশি অথেন্টিক লাগে আর ভালোও লাগে খেতে। তো সেই কারণেই এই প্রচেষ্টা। এগুলো নিয়ে বেটে নেব, নিয়ে তারপর ভাতের সাথে এগুলোকেই খাবো। এই কচু বাটাটা ভীষণ ভালো লাগে খেতে। যদি কখনো খেয়ে থাকেন তাহলে তো বুঝতেই পারছেন, আর যারা খাননি তারা অবশ্যই খান, ভীষণ ভালো হয় খেতে। আমাদের বাড়িতে তো সবার টানাটানি লেগে গেছে এই কচু বাটা নিয়ে। কচু বাটা দিয়েই সবাই ভাত খেয়ে নিচ্ছে, এত ভালো লেগেছে। সঙ্গে নারকেল, সর্ষে, কাঁচা লঙ্কা এগুলোও তো আছে, তো সেই কারণে আর একটু কাঁচা তেল আর নুন দিলেই ব্যাস, আর কিচ্ছু লাগবে না। এটা দিয়েই পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। সবাই মিলে খাবেন আর খেয়ে দেখবেন যেটা আমি বললাম সেটা ঠিক কিনা। এই সর্ষে দিলাম, দিয়ে আগে তো কাঁচা লঙ্কা, নারকেল আর কচু দিয়েছিলাম দেখেছেন, ওগুলো একটু বেটে নিয়েছি, নিয়ে তারপর সর্ষেটা দিলাম। আসলে শিলে না এতটা জায়গা হচ্ছিল না, খুব অসুবিধা হচ্ছিলো, অনেকটা নিয়ে ফেলেছি তো, তাই ভালো করে এগুলোকে সব শুদ্ধ বেটে নেব, নিয়ে তারপর এগুলো একটা বাটিতে তুলে রাখবো। এই দেখুন তুলে রেখেছি। এবার এটার মধ্যেই সর্ষের তেল দেব, কাঁচা সর্ষের তেল, আর দেব দুটো কাঁচা লঙ্কা। নুনটা আমি দিতে ভুলে গেছিলাম, পরে আবার সেটা অ্যাড করেছি খাওয়ার সময়, আগে দিইনি, কেউ মনেও করায়নি আমাকে, ভুলে গেছি যথারীতি। তো অসুবিধা কিছুই হয়নি, এটা তো কাঁচা, তাই পাতে দিয়েই খাওয়া গেছে। এই দেখুন ভালো লাগছে না দেখতে? এটাই যখন ভাত দিয়ে খাবেন অসাধারণ লাগবে। আমাদের ভাত দিয়ে খাওয়া হয়েছে, মানে এই এক বাটি কচু বাটা মানে নিমেষে শেষ হয়ে গেছে। আমরা জয়েন্ট ফ্যামিলি তো, সবার তো একটু অল্প অল্প লাগবেই, তো সবাই খেয়েছি, কিন্তু আরও একটু হলে ভালো হতো।
এই দেখুন, এই ভাতের সাথে এটা পরিবেশন করেছি। আর জায়ের মেয়েকে বলেছি খেয়ে দেখ। প্রথমে খেতে চাইছিল না, তারপর বলল খাবো মণিমা, গলা কুটকুট করবে না তো? আমি বললাম খেয়েই দেখ, গলা কুটকুট করবে না। তারপরে বলতে বসেছে। লেবু দিয়ে দিয়েছিলাম যাতে যদি গলা কুটকুট করে সেটা কেটে যাবে, মানে যদি ওরকম কিছু থাকে না তাহলে ওটা কেটে যাবে। তাই এক টুকরো লেবু আমি চিপে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর এই ভাত মেখে ওর মধ্যে কচু বাটা নিয়ে আর একটু তেল, কাঁচা তেল দিয়ে আর একটু নুন দিয়ে খাবেন, ভীষণ ভালো লাগে খেতে। ও তো কাঁচা লঙ্কা খায় না, তাই কাঁচা লঙ্কাটা খেলো না, আমরা খেয়েছি, খুব ভালো লেগেছে খেতে, তাই আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইবও করবেন। এই দেখুন, আমাকেই খাওয়াবে ও আগে।